আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি আর ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, আশা করি আর আপনাইন ভালা আছো। আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো সন্ধ্যা বিকাল সব মিলাইয়া আর কি ভিডিও। তো বিকালবেলা আর কি বারে বইছি আর ওলা সুন্দর বাতাস আইছে আর কি, গাছ উছ ওলা সুন্দর পাত্তা লড়ে, বললাম তে আপনাইনতর লগে শেয়ার করি। এর হেরে দিয়ে দেখি আর ফাক্কিয়ে উড়িতরা। আসলে তো আমরা ইতা গাঁওলিয়া পরিবেশ নানি, দেখতে খুব বেশি ভালা লাগে, একদম শান্তশিষ্ট পরিবেশ, কোনো জিনিসর চিকচিল্লা নাই, ফাক্কি চিকচিক আর হাওয়া বাতাসর ঝনঝনানি শব্দ আর কি। তো বাদে আমার রুমও থুড়া আপনাইনতরে দেখাই লইলাম, মানে হেদিন কালার অইছিল, কই কিলা অইছে আপনাইনতে কমেন্টো জানাইবা। তো বাদে বিকাল সন্ধ্যা পরে আর কি, সন্ধ্যার পরে কইলাম তো আইজকু মানে তেলর পিঠা বানাইলাই, ঘরর মাঝে আর কি তুয়া মধুর তুয়া গুড় আর কি তুয়া আছলো। কইলাম তে থুড়া জিও বানাইলাই কিতা তেলর পিঠা আর কি বানাইলাই। তো বানানিত লাগছি আর কি আমি। মানে ফ্রিজও আর কি গুড় থইলে মানে নষ্ট অয় না, বাক্কা দিন থাকে। আর মুইও ওলা ফ্রিজও আনিয়া থই দিছিলাম, আর বাদে নষ্ট অইছে না, ওদের আনি কিলা সুন্দর অইছে। তো আমি ফার্স্টে আর কি গুড় অগুন কাটিয়া জিও করছি, ও গরম জিও চুলার মাঝে দিয়া আর কি থুড়া গরম করি লাইছি, তো গলি গেছে একবারে, আর গুটি গুটি রইছে না। আর বাদে চাউলর গুড়ি দিছি আর ময়দা দিছি, দুইটা আর কি। চাউলর গুড়ি যতখান দিছি, ময়দা থুড়া কম দিছি আর কি, ওলা মিলাইয়া আর কি দিছি দুইটা। তো বাদে দিলাম আর কি বেকিং পাউডার। তো বাদে আর কি বেকিং পাউডার থুড়া আর কি দিছি। তো বেকিং পাউডার দিলে কিতা চাউলর গুড়ি নানি কোনো শক্ত অই যায় পিঠা, তো লরম থাকে আর ওলা একদম মানে ক্রিম বনর লাখান একদম সফট অইছে। তো বাদে অনো আমি গরম করিয়া যেন থইছলাম গুড়র আর কি যে শিরা এগুন আর কি পানি পানি অই গেছে, ডাইরেক্ট পানি দিয়া আর কি থুড়া গরম করছি। তো ওগুন আর কি থুড়া থুড়া করি মিশাই আর কি, বেশি দিলে আবার যদি বেশি ডেলডেলা অই যায়, হয়তো ফার্স্টে থুড়া দেই দিয়া দেখি কিলা অয়, বাদে দেখি না একদম শুকাই গেছে আর কি। তো বাদে আবার দিছি আর মানে মাঝে দি লবণও দিছি, লবণর কথা ফাউরিলাইছি কইতাম। তো লবণও দিছি আর কি, আন্দাজ করিয়া আর কি। তো আমার ঘরো তো মানুষও কম, অতটা বানাইয়াও কিতা করতাম, তো আমি কমাইয়াও বানাইছি। তো বানাইছিও, কমাইয়া বানাইলে কিতা অইলো, তো লাগা ঘরো তো হউর হড়ি আছইন, তো তারারও দেওয়া লাগবো। তো বাদেও বানাইলাম আর তারারও দিলাম, আমিও খাইলাম। আসলে তো বাটিয়া খাইলে সুন্নত, বাটিয়া খাওয়া সুন্নত নানি কোনো। তো হিগুন আর কি খাই বানাইয়া রেস্টো থই দিছি থুড়া, কই থুড়া রেস্ট লউক, রেস্ট লইয়া আর আমর সিজন তো আম যুদিন খাও না তে অইলো নি, আসলে তো সিজনাল ফল সব জিনিস খাইতে লাগে। তো কইলাম তে ঘরো আনিয়া তো আর বেশি দিন থাকলে তো ফসিও যায় বাজারি আম। তো কইলাম তে হগুন হেরে দি রেস্ট লউক আর মুই হেরে দি খাইয়া থুড়া নিজর শরীলো তাকত বানাই। তো অনো খাই আপনার আম খাইয়ার। তো আম খাইয়ার আর আপনারা তো সিজনাল বস্তু খাইবা। এখন তো আসলে তো কাঠলও বার অইছে, কাঠলও খাইবা। মানে আমার কথা অইছে যে মানে যে সিজনো যে জিনিস বারে আসলে তো খাইতে লাগে, কিতা লাগি না আবার মিস করতায়।
তো সিজন গিয়া আনলে তো আর ফাইতায় না, আর সিজন থাকতে খাইলাও। তো আমি ওলা খাইলাম, খাইয়া আইয়া ওদের খাইনি বাদে দিও হান্দেশ ওগুন বানাইলাম আর কি। তেলর পিঠা কই আমরা, কই হান্দেশ সিলটিয়া আর কি। তো হান্দেশ ওগুলো বানাইয়া দেখানি আর আগুন কমাইয়া দিছি। আগুন কমাইয়া দেওয়ার মতলব হইল যেন বেশি গরম তেল হইয়ালে দিলে একদম হান্দেশ ওগুন কেকড়া মেংড়া হইয়া উঠে আর কি। তো ফলা গরম করিয়া তেল পুরা গরম হইয়া বাদে আমি গ্যাস আর কি কমাই লইছি। কমাইয়া বাদে ও বাদে দিছি। আর একটা হান্দেশ মানে দিয়া আর কি তোরা হইতে আর এগুলো নামাই লইছি। তো দুইটা দুইটা করিয়া দিছি আর ওলা সুন্দর একদম ফুলি ফুলি ক্রিম বনর লাখান হইছে। তো বাদে তো বানাই আর আপনাইন্তে দেখোকা। আসলে আমরা ফুড়িনতে আর কি কোনো জিনিস না জানি যে নিকান হইতে খোয়া আর কি বোঝা যায় আর কি। আমরা ফুড়িনতল আর কি সরম, ফুড়িনতল লাগিন আর কি সরম। আসলে যে কোনো বস্তু মানে ট্রাই করলে যে না জানি না ইলা কিছু না আমি দেখছি। তো আমি ওলা আর কি ফার্স্টে ফার্স্টে হান্দেশর খাই বানাইতে পারতাম না, বানাইলে মানে হান্দেশিটা একদম সিঁড়ি সিঁড়ি যাইতো গিয়া। তো 2-3 দিন আমার হরিরে দিয়া বানানি লইছে, বাদে নিজের মাঝেও আইলো দূর খালি টানতে কিলা হইতাম বা বুড়া লাগে গিয়া। তো দেই আমি পারিনি। ও বাদে এদিন আর কি মই মোর বানাইলাম, বাদে হলাম না দেখি পারলাম তো ওখানে আবার। আসলে তো একবার হয় না যেসা জিনিস আর কি। আসামি বইত পড়ছিলাম দেন এবার নোয়ারিলে 100 বার করা। আসলে তো একবার না পারলে 100 বার চেষ্টা করতে হয়, বাদে একবার না পারলে যেন আমি বই রইতাম ইলা করছো না, 100 বার চেষ্টা করিয়া দেখতে হয় না না। তো মুইও ওলা মানে ফলা ফলা কয়দিন বানাইছি, বানাইয়া হয় না, খালি ছিঁড়ি যায় ছিঁড়ি যায়। বাদে হলাম দূর ওলা খাই নষ্ট করে করে ফেলাইতাম নিতে আমার শরীরও হয়। বাদে আমার শরীর ওলা 2-3 দিন তাইন খাই বানাই বানাই দিছ। বাদে নিজের মাঝেও বাদ লাগলো কি খালি তান্ডে খইতাম, বাদে আর তান্ডেও কইছে না আমি বানাইছি ওদের আনি কিলা সুন্দর হয়েছে।